ভাইটা কি নিয়ে আসছেন?
ভার্সন ফোর নিয়ে আসছি রোবোটিক হাটে।
ভার্সন ফোর। কি বলেন ভাই, হাঁটবে?
এই যে আজব একটা ক্যাবিনেট নিয়ে আসছি রোবোটিক হাটে।
হায় হায় ভাই, কি নিয়ে আসলেন এটা?
এই যে এই যে রোবোটিক সিস্টেম তো আজকে ম্যাজিকের অভাব নাই।
রোবোটিক
প্রথম ম্যাজিক দেখবেন, ম্যাজিক পাঁচ টাকার এই ক্যাবিনেটটা কিনলে সাথে পাঁচ টাকার ড্রামজুড়ি কোম্পানি থেকে ফ্রি অফার করে দিছে।
ম্যাজিক। জি ভাই, কি বলেন ভাই,
ভার্সন ফোর কিনবেন, সাথে পাঁচ টাকার ড্রামজুড়ি সম্পূর্ণ ফ্রি,
ভার্সন ফোর কিনলাম তো ড্রাম জুড়ি ফ্রি।
পাঁচ টাকার ড্রামজুড়ি ফ্রি।
ওরে ভাই,
এরপরে ম্যাজিক দেখবেন, ঢাকনাটা কিন্তু সম্পূর্ণ লক অবস্থায় আছে।
হ্যাঁ,
এই যে দেখেন, হারিয়ে যাবে চোখের পলকে।
ওরে হায় হায়, কি জাদু দেখালেন ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ঢাকনা খুঁজেই পাবেন না।
ও
এই যে দেখেন কোন দিকে ঢাকনা আছে কোথাও, ঢাকনা হারিয়ে গেল।
না,
এই যে দেখেন, আজব এক ভার্সন ফোর ক্যাবিনেট নিয়ে আসছি।
হায় হায়,
এই যে আবার টান টান ঢাকনাগুলো চলে আসবে।
ওরে হায় হায় ভাই, পুরাই চমক নিয়ে এলেন ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, একেবারেই চমক। চাইনিজ তেলা পোকা, টিকটিকি, ইঁদুর, ঢাকা শহরে এগুলার অতিষ্ঠতায় কেউ থাকতেই পারে না, গরম খাবার নষ্ট করে দেয়।
ঢাকা শহর গ্রাম সাইডেও ভাই। হ্যাঁ
আজকে এমন এক সলিউশন নিয়ে আসছি, আপনার চাইনিজ তেলা পোকা, টিকটিকি, ইঁদুর এগুলো ঢুকতেই পারবে না, সম্পূর্ণ লক ক্যাবিনেট। এই যে দেখেন, এই যে দেখছেন, রোবোটিক যে কোনো দিকে মুভিং করাতে পারবেন, উপরে ওভেন রেখে ব্যবহার করতে পারবেন।
জি ভাই। ভাই খাবার নষ্ট হবে না তো আবার?
চাইনিজ তেলা পোকা, টিকটিকি, ইঁদুর ঢুকতে পারবে না, খাবারও নষ্ট হবে না। এই যে ছিদ্র ছিদ্র ফাইবারের নেট, এই যে দেখেন দুই সুতো করে জায়গা ফাঁকা আছে।
হালকা একটু জায়গা ফাঁকা দেওয়া আছে।
এরপর এই ফাইবারটা দেওয়ার কারণটাই হলো যেন খাবারগুলো নষ্ট না হয়, বাতাস আপ ডাউন করতে পারে, এই জন্য।
হ্যাঁ অবশ্যই।
আজকে যারা ভার্সন ফোর কিনবেন, সাথে এই যে পাঁচ টাকার দাম জুড়ে নিয়ে যাবেন, মাত্র দশ জনে পাবেন।
ভার্সন ফোর কিনলে ড্রাম জুড়ি ফ্রি, মাত্র দশ জন।
আমাদের এই ভিডিও ছাড়ার পরে মাত্র দশ জনে এই গিফটটা পাবেন। ক্যাবিনেট কিনবেন, দাম জুড়ি ফ্রি।
ওরে ভাই, আবার কি চমক ভাই?
এরপরে আরো চমক আছে, ফ্রি হোম ডেলিভারি পাবেন, Cash on delivery পাবেন।
Free home delivery. ওরে ভাই, আর কি চাই?
এরপরে আরো চমক আছে, ভার্সন ফোরের পরে আরেক জাদু নিয়ে আসছি।
আরেক জাদু।
এই যে দেখেন, এটাও রোবোটিক হাটে।
ওরে ভাই, কি নিয়ে এলেন ভাই এটা?
এই যে দেখেন, এই যে দেখছেন রোবোটিক সিস্টেম। এরপরে কার্বন স্টিলের ডাকনা, এর আগে ছিল ফাইবারের ডাকনা, গ্লাসের ডাকনা ছিল, আজকে নিয়ে আসছি কার্বন স্টিলের ডাকনা।
কার্বন স্টিল। হ্যাঁ,
প্রত্যেকটা তাকের মধ্যে আপনি ক্যামেরাটা ফুল দেখান, ফুল ক্যাবিনেটটাকে দেখান,
ওরে ভাই কি নিয়ে আসলেন?
ফুল ক্যাবিনেটটা দেখান যে এটার কার্বন স্টিলের ডাকনা, বাতাস ঢুকতে পারবে, বের হতে পারবে। চাইনিজ তেলা পোকা, টিকটিকি, ইঁদুর এগুলো ঢুকতেই পারবে না।
জি ভাই,
এরপরে মার্বেল গ্লাস, কত সুন্দর গ্লাস।
মার্বেল গ্লাস,
এরপরে টেম্পার্ড গ্লাস, এরপরে বডি ফ্রেম হলো থাই অ্যালুমিনিয়ামের, আজীবন ব্যবহার করবেন, জং মরিচা পড়ার দিন একেবারেই শেষ।
টেম্পার্ড গ্লাস, পুরো লাইফ গ্যারান্টি।
দুই যুগ তিন যুগ, এক প্রজন্ম দুই প্রজন্ম ব্যবহার করলেও নষ্ট করতে পারবেন না। এরপরে জাদুটা একটু দেখে নেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন, দেখছেন কত সুন্দর।
ওরে ভাই, হায় হায়, কি দেখালেন ভাই এটা?
ওয়াও,
বাইরেরটা যতটা সুন্দর ভিতরেরটা তার চেয়েও বেশি সুন্দর, বুঝছেন?
হ্যাঁ,
আজ আবার ক্যাবিনেট নিয়ে আসছি, খুললেই জাদু। এই যে বন্ধ করলেও জাদু, খুললেও জাদু।
খুললেই জাদু,
এই যে দেখেন, এই যে দেখেন।
যেদিকে যাবেন সেদিকেই জাদু।
এরপরে রোবোটিক নিয়ে যাবেন যে কোনো দিকে, দাম একেবারে রিজনেবল থাকবে আজকে।
কত ভাই?
প্রাইস গুলা বলে দিব আমি। এটার প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো,
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো free home delivery, cash on delivery পাবেন ষোলো হাজার পাঁচশো।
ওরে ভাই,
এরপরে আরো জাদু আছে,
আবার কি জাদু ভাই?
ভার্সন ফোর তো দেখালামই আমরা।
হ্যাঁ,
এরপরে যেটা দেখাবো সেটা হলো এই যে রানী ক্যাবিনেট।
রানী ক্যাবিনেট।
এই যে দেখেন কত সুন্দর রানী ক্যাবিনেট, ফুল বডি ফ্রেম থাই অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ ভাই, জি।
হাইট হলো আপনার হলো চুয়ান্ন, পাশে হলো একত্রিশ, ডেপথ হলো সাড়ে ষোলো।
চুয়ান্ন, একত্রিশ, সাড়ে ষোলো টেপ,
এটা হলো পাঁচটা তাক হলো tempered glass, body frame Thai aluminium.
tempered glass.
এই যে দেখেন কত সুন্দর ক্যাবিনেট, ভিতরেও গোল্ডেন করা, বাইরেও গোল্ডেন, ভিতরেও গোল্ডেন।
ওয়াও, ভিতরেও গোল্ডেন।
আজ সব ক্যাবিনেট চলে আসছে বাজারে।
ওরে ভাই, আপনার পুরো রান্নাঘর গুছিয়ে দিবে মনির এন্টারপ্রাইজ।
এই যে দেখছেন, পুরো রান্নাঘর গুছিয়ে দিব একেবারে এ টু জেড, যা আছে আপনার কিচেনের টুকিটাকি সব এটার ভিতরে চলে আসবে।
হায় হায় ভাই, কত ভাই?
দাম একেবারে রিজনেবল, চোদ্দ হাজার পাঁচশো রানী ক্যাবিনেট।
চোদ্দ হাজার পাঁচশো।
এরপরে আছে রাজা, সিলিকনের ম্যাট বসানো, টেম্পার্ড গ্লাস, থাই অ্যালুমিনিয়ামের বডি ফ্রেম, পাঁচটা তাক হলো টেম্পার্ড গ্লাসের, সামনে ডাকনা হলো ফাইবারের।
জি ভাই, রাজা। হ্যাঁ ভাই, ফাইবারের
এই যে সেম মাপ, সেম মাপ রাজা, চোদ্দ হাজার টাকা।
রাজা, চোদ্দ হাজার টাকা।
এরপরে সাদা একটা ক্যাবিনেট আছে ফুলের, চোদ্দ হাজার টাকা, এটাও চোদ্দ হাজার।
ফুল, এটাও চোদ্দ হাজার। ওরে ভাই,
এরপরে আছে আপনার হলো ডাকনা ভিতরে ঢুকে যায় মিনি যে ক্যাবিনেট গুলা, সাদা আছে কালো আছে, এগুলো হলো বিশ হাজার, আঠারো হাজার।
হ্যাঁ, বিশ হাজার, আঠেরো হাজার।
এরপরে আরো ক্যাবিনেট আছে, যদি একটু দেখাই, এই যে কত সুন্দর ক্যাবিনেট, এই যে দেখেন চোদ্দ ইঞ্চি ডেপথ, যারা বেশি বড় ডেপথ চান, ব্যাক সাইডটা হলো মেটালের, যারা ফাইবার ছাড়া ব্যাক সাইডটা মেটালের চান, মেটাল ব্যাক সাইড।
আবার কি ক্যাবিনেট ভাই? ওরে, মেটাল, মেটালও আছে,
জি, এটা হাইট হলো ষাট ইঞ্চি, পাশে চোদ্দ, ডেপথ চোদ্দ, পাশে হলো বত্রিশ, দাম একেবারে রিজনেবল চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
ষাট ইঞ্চি, চোদ্দ, বত্রিশ। কত ভাই? চব্বিশ হাজার। হায় হায় ভাই,
এরপরে যারা ওই যে আপনার হলো হাঙ্গর মাছ নিবেন,
হাঙ্গর মাছ। জি ভাই,
হাঙ্গর মাছের জাদু দেখবেন, কাটলারি ওয়ার্ড্রপ, যেটা কোনোটার মধ্যেই নাই, কাটলারি ওয়ার্ড্রপ, ওভেন রাখতে পারবেন, ফোল্ড করা আছে, ছোটখাটো জিনিস রাখতে পারবেন, চামচ রাখতে পারবেন।
হাঙ্গর মাছেরও জাদু ভাই। ওরে ভাই, ওভেন।
এই যে মিনি ওয়ার্ড্রপ, মশলার জার সব এখানে রেখে দিবেন, ছোট হাঁড়ি এখানে রেখে দিবেন, উপরে তো এই যে আমরা রাখছি, আপনারাও আপনাদের মতো করে সাজিয়ে নেবেন।
হ্যাঁ, রাখিয়ে নেবেন। হ্যাঁ
এরপরে লক ক্যাবিনেট, এই যে ঢাকনাগুলো লক হয়ে যাবে, চাইনিজ তালা পোকা ঢুকতে পারবে না।
জি।
এরপরে দেখেন এই যে কত বিগ সাইজের আপনার হলো ড্রয়ার, একটার মধ্যে পাঁচ কেজি পোলাও রান্না করা যায়, এরকম হাঁড়ি রাখতে পারবেন।
ওরে ভাই,
দাম কত থাকবে জানেন?
কত ভাই?
পঁয়ষট্টি হাজার টাকা রেট ছিল, মনির এন্টারপ্রাইজের ছিল পঁয়তাল্লিশ হাজার, আজকে একেবারে অফার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার হলে নিতে পারবেন।
হ্যাঁ, কত ভাই? মাত্র পঁয়ত্রিশ হাজার।
তেত্রিশ কেজি ওয়েট, এই যে গ্রিপ সহ নিতে পারবেন, চাকা সহ নিতে পারবেন, দুইটা অপশনই আছে।
ওরে ভাই, চাকা সহ নিতে পারবেন।
পঁয়ত্রিশ হাজার হলে নিতে পারবেন, free home delivery, cash on delivery.
জি।
আজকে আমাদের টপিক যেটা, আমরা আমাদের টপিকে চলে আসবো।
জি।
ভার্সন ফোর যারাই কিনবেন, এই যে ভার্সন ফোর, ভার্সন ফোর যারাই কিনবেন সাথে পাঁচ টাকা ড্রাম জুড়ি ফ্রি পেয়ে যাবেন।
জি। এই ভার্সন ফোর কিনলে ড্রাম জুড়ি ফ্রি।
ভার্সন ফোর কিনলে ড্রাম জুড়ি ফ্রি, পাঁচ টাকা পার স্টেপে দশ কেজি আদা রসুন পেঁয়াজ ফ্রুটস ভেজিটেবল রাখতে পারবেন।
জি।
আর ভার্সন ফোরটার ওয়েট হলো তেইশ কেজি, এটার পাশে হলো তেইশ সরি বত্রিশ ইঞ্চি, হাইট হলো আটান্ন, ডেপথ হলো তেরো।
তেইশ কেজি ওয়েট, বত্রিশ ইঞ্চি, আটান্ন, তেরো।
এই যে ডাকনাগুলো আবার দেখায় দিয়ে দিন, চোখের পলকে লুকিয়ে যাবে।
ঢাকনাগুলো চোখের পলকে ভিতরে ঢুকে যাবে।
আবার এই যে লক করে দিবেন। দাম কত থাকবে জানেন?
কত ভাই?
মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার।
ডেলিভারি ফ্রি পাবেন, ক্যাশ অন ডেলিভারি পাবেন, পাঁচ টাকা ড্রাম জুড়ি ফ্রি পাবেন।
হ্যাঁ। জি।
যারা নিতে চান, এই যে মনির এন্টারপ্রাইজের শপে যারা আসতে চান, নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর গলি, নব্বই নম্বর দোকান, মনির এন্টারপ্রাইজ, প্রথম শোরুম।
জি। জি।
দ্বিতীয় শোরুম হলো বনলতা কাঁচা বাজারের দুই তলায় উনআশি বাই নব্বই নম্বর শপ, মনির এন্টারপ্রাইজ।
Monir enterprise.
যারা শপে আসতে চান অ্যাড্রেসটা বলে দিয়েছি, আর যারা অনলাইনে কিনতে চান আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে।
জি।
আপনারা জাস্ট অ্যাড্রেসটা দিয়ে অর্ডারটা করে দিবেন, ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে। রাইডারে প্রোডাক্ট হাতে দেওয়ার পরে টাকা দিবেন। তো যারাই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবেন।
জি।
আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।